রাজনীতির হিসাব নিকাশ এখন গোপন জায়গায় চলে গেছে। প্রকাশ্যে আপনার যেটা দেখছেন এগুলো কিছু না, এগুলো সব সব নাটক, কিন্তু প্রকৃত হিসাব গোপনে হচ্ছে। যেমন ওয়ান ইলেভেনে যেটা হয়েছিল যে উপরে উপরে আপনারা ভোট দিয়েছিলেন, আমরা ছোট ছিলাম তখন, ওয়ান ইলেভেন সরকার যে আট সালে নির্বাচন করেছে তখন আমরা নাইন নিয়ে পড়তাম সম্ভবত, কিন্তু মনে আছে সব, সবাই ভোট দিয়েছিল, কিন্তু ভোটের ফলাফল উল্টা। কাকে কয়টা সিট দেবে ঠিক হয়েছিল সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, বিভিন্ন জায়গায় বসে র আমেরিকা মিলে ঠিক করেছিল যে জামাতকে দুইটা দেওয়া হবে। এটা ডিজিএফআই কিভাবে কি ঠিক করেছে, এবং এটা জামাতের একজন আলেম লন্ডনে বসে তিনি জানতে পেরে বাংলাদেশে ছুটে এসেছিলেন। জামাতের আমির মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী এদেরকে বলেছিলেন যে আপনাদেরকে সিট দেওয়া হবে দুইটা, নির্বাচনে এক মাস আগে বলেছেন, তারা বিশ্বাস করেননি। তো যখন দেখলেন যে ঠিকই দুইটা পেয়েছে, তখন সেই আলেমকে ডেকেছেন তাদের কর্মপরিষদ বৈঠকে বা নির্বাহী পরিষদ বৈঠকে, যে আপনি কিভাবে কি বললেন, নানান নড়াচড়া। সে আলেম দেলোয়ার হোসেন সাঈদীর খুব কাছের লোক ছিল, কিন্তু আহ দেলোয়ার হোসেন সাঈদী তাকে বলেছিল, ভাই আপনি আসেন পিরোজপুরে, মাদানী আলেম, আমার নির্বাচনী প্রচারণায় বক্তব্য দেন, কিন্তু তিনি যাননি, কারণ তিনি জানতেন হারিয়ে দেওয়া হবে। তিনি সম্ভবত চেয়েছিলেন যে নির্বাচন jamaat না করুক। এই জন্য আল্লামা সাঈদী ওই বাগেরহাট বাড়ি তার, লন্ডনে আছেন, তার উপর রাগ হয়েছিলেন। তো পরবর্তীতে অবশ্য তাকে ডেকে কথা বলেছেন যে আপনার এই দূরদর্শিতা কিভাবে জানতে চেয়েছেন। এর এগুলো বললাম এই কারণে যে ওয়ান ইলেভেনের একটা কনসেপ্ট হচ্ছে গোপন হিসাব নিকাশ, উপরে যা দেখেন এগুলো সব খোসা, ভিতরের জিনিস ওগুলো অন্য কিছু। এখন এই যে নির্বাচন কবে হবে, প্রধান উপদেষ্টার ভাষণ, জুলাই ঘোষণাপত্র, এগুলো উপরে খোসা, আসলে ভিতরে হিসাব নিকাশ চলছে। বিএনপিকে কয়টা সিট দেওয়া হবে, জামাতকে কি কলা ধরিয়ে দেওয়া হবে। এবার jamaat সচেতন, জামাতকে এবার বোকা বানানো যাবে না। jamaat দূরদর্শীদের পরিচয় দিয়েছে সাথে সাথে জুলাই ঘোষণাপত্রের পর, এবং jamaat আনুষ্ঠানিকভাবে যে প্রতিক্রিয়া জানিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ এবং জুলাই ঘোষণাপত্রের, এটা অসাধারণ হয়েছে যে জামাতকে বোকা বানানোর দিন আর নাই। আর jamaat একা না, জামাতের সাথে চরমোনাই ইসলামী দলগুলো আছে, এমনকি গণ অধিকার পরিষদের সাথেও জামাতের কনসেপ্ট মিলে যাচ্ছে, এনসিপির সাথেও আংশিক মিলে যাচ্ছে। এখন আপনারা দেখেছেন যে এনসিপির নেতারা যায় কক্সবাজার, যদি ওখানে পিটার হাসের সাথে বৈঠক আর যার সাথে বৈঠক আর যে উদ্দেশ্যে যায় ওখানে কক্সবাজারে যাওয়া এটা অস্বাভাবিক। পিটার হাস দেশে ছিলেন না হয়তোবা, অথবা থাকলেও নানান তথ্য আসছে, অথবা পিটার হাসের সাথে বৈঠকের কথা বলে আসল বিষয়টা ধামাচাপা দেওয়া হচ্ছে, কিন্তু ঘটনা অন্য কিছু ঘটেছে, এটাও হতে পারে। এখানে এই যে জুলাই ঘোষণাপত্র, নির্বাচন, এগুলো হচ্ছে সব উপর উপর নাটক, ভিতরে কাকে জিতিয়ে দেওয়া হয়, কত পার্সেন্ট কি, এগুলো সব ভিতরে চলছে।
এই জায়গায় ভিতরে হিসাবটা কার কার সাথে চলছে? আমার মনে হয় যে প্রথম পার্ট হচ্ছে বিএনপি। যেমন ওয়ান ইলেভেন সরকার ভাগ বাটোয়ারাটা করেছিল আওয়ামী লীগের সাথে, বিএনপিকে কিন্তু বোকা বানিয়েছিল, বিএনপি কিন্তু ভাগে ছিল না, জামাতকে তো বলেইনি। এমন না যেমন যেমন আঠারো সালের নির্বাচন যেটা, ওইখানে ওইটাও ভাগ বাটোয়ারা, ওখানে বিএনপি নিজেরাই রাজি ছিল। আঠারো সালের নির্বাচনের কথা ছিল যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, বিএনপিকে ষাটটা বা সত্তরটা আসন দেওয়া হবে। বিএনপি চেয়েছিল একশোটা আসন, কিন্তু বলা বলা হয়েছিল যে ষাটটা সত্তরটা দেবো, কিন্তু শেষ পর্যন্ত শূন্য সত্তরটা শূন্যটা কেটে বা ষাটের শূন্য কেটে ছয়টা দেওয়া হয়েছে। তার মানে আঠারো সালের নির্বাচন যে ভাগ বাটোয়ারা, ওটা বিএনপিও জানতো, কিন্তু বিএনপির উদ্দেশ্য ছিল যে ষাট সত্তরটা পাই, কিন্তু দিয়েছে ছয় সাতটা। প্রতারণা করা হয়েছে। জুয়ো খেলায় যেরকম প্রতারণা করে না ওরকম, চোরের উপর বাটপারি করে না ওরকম। আঠারো সালের নির্বাচনে এমন না যে বিএনপি মনে করতো যে না এটা ফেয়ার ইলেকশন হবে, যে প্রতারিত। বিএনপি জানতো যে এটা ভাগ বাটোয়ারা, কিন্তু ভাগ বাটোয়ারা তাদেরকে যা দেওয়ার কথা সেটা, মানে চুরির মাল ভাগাভাগি নিয়ে চোরের উপর বাটপারে, এটা এটার অর্থ হচ্ছে এটা। কিন্তু ওয়ান ইলেভেনের সময় এটা হয়নি। শুধু আওয়ামী লীগকে বলা হয়েছে তোমাদেরকে এইটা দিব, তোমাদের ক্ষমতা এনে দিব, জামাতকে দুইটা ধরিয়ে দিব, বিএনপিকে অল্প কিছু দিব, তোমরা সব করতে পারবা, আমাদেরকে সেফ এক্সিট দাও। দর কষাকষিটা করা হয়েছে আওয়ামী লীগের সাথে। এবার যে বন্দোবস্ত চলছে, আমি কিন্তু বলেছি জুলাই ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা ভাষণ মানে one kind of one eleven কায়েম হয়ে গেছে। তো এখন যেটা দেখছেন দর্শক, এগুলো কি? এগুলো হচ্ছে ওয়ান ইলেভেনের ভাগ বটোয়ারা। এই ভাগ বটোয়ারায় পার্টকে, প্রথম পার্ট হচ্ছে বিএনপি। বিএনপিকে এই জন্য বিএনপি খুশি আর খুশি। কি কিভাবে পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে দেখেছেন না? বিএনপি খুশি, তারেক রহমান ধন্যবাদ জানায়, মির্জা ফখরুল ধন্যবাদ জানায়, সালাউদ্দিন আহমেদ ধন্যবাদ জানায়, সবাই খুশি। অথচ ইউনূসকে হটাও, ইউনূস ভালো না, অমুক তমুক, কিংস পার্টি, কত অভিযোগ। খলিলুর রহমান, দেখেন একটা সহজ হিসাব দেখেন, মানবিক করিডর, চট্টগ্রাম বন্দর, কত কিছু নিয়ে বিএনপি সকাল সন্ধ্যা জিকির করতো। খলিলুর রহমানের পদত্যাগ, আসিফের পদত্যাগ, মাহফুজের পদত্যাগ, কত কিছু। শপথ নিজে নিজে পরে মেয়রের চেয়ারে বসে যাব, কোনো কিছু আছে বিএনপির? সব চুপ না? মানবিক করিডোরের কথা একবারও বলে কোনো পত্রিকায় লেখে? কেন মানবিক করিডোর কি হয়েছে? এর মানে বিএনপির সাথে ক্ষমতার বন্দোবস্ত হয়েছে, সব সমস্যা সমাধান, এখন আর কোনো প্রোপাগান্ডা নাই। এইটা হচ্ছে আসল কথা দর্শক। এই জায়গায় বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার বন্দোবস্ত হয়ে গেছে। জুলাই সনদ ওই বিএনপি যেভাবে বলেছে, যেভাবে বাটপারি করবে ওইভাবে ঠিক করা হয়েছে। তবে এখানে আমার বিশ্বাস যে এনসিপিকে নেগোসিয়েশনে রাখা হবে, যে বিএনপিকে ক্ষমতা এনে দিব, এনসিপি তোমাদেরকে এই কটা সিট দেওয়া হবে, তোমরা পরের বার ক্ষমতায় যাবা।
এই যে পর্দার অন্তরালের যে হিসাব নিকাশ, তার অর্থ হচ্ছে এটা, ncp এখানে পার্ট করা হতে পারে, যেটা অতীতে ওয়ান ইলেভেনে শুধু আওয়ামী লীগের সাথে হিসাব করেছিল। ncp রাজি হয়ে যেতে পারে, ঠিক আছে আমাদের এই কটা দিলেই হবে, আমরা আপাতত বিরোধী দল হতে চাই, সামনের বার ক্ষমতা আসতে চাই। জামাতকে এই নেগোসিয়েশন রাখা নেই, জামাতকে কিছুই দেওয়া হবে না। এমনিতে স্বাভাবিকভাবে jamaat বড় দল হিসেবে কিছু ধরিয়ে দেওয়ার দরকার, দশ পনেরোটা ধরিয়ে দিবে হয়তো, এই ধরনের প্ল্যান নিয়ে চিন্তা নিয়ে এগোচ্ছে। তো এই যে জুলাই ঘোষণাপত্র দেখেন, এটা ncp আর bnp কে খুশি করা হয়েছে, যদিও ncp উপর উপর কিছু বিরোধিতা করবে, যেহেতু তাদের হিসাব বিরোধী দল হওয়া, এই জন্য কিছু বিরোধিতা করতে হবে তাদের, কিন্তু একদম মাইনাস করা হচ্ছে jamaat চরমোনাই সহ ইসলামপন্থীদের। ncp র প্রতিক্রিয়া জুলাই ঘোষণাপত্র অনুযায়ী উপর, ঘোষণাপত্রে নতুন সংবিধান ও গণপরিষদকে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। এটা জামাতের সাথে মিলে অনেক কথা, কিন্তু মিললেও এদের বিরোধিতাটা উপর উপর, এরা আসলে সিরিয়াসলি এটা বিরোধী। আবার কখনো কখনো বলে যে ঠিক আছে ভালো না হলেও আমরা মেনে নিচ্ছি, অথবা ঘোষণা হয়েছে আর এটাকে স্বাগত জানাই। অথচ ncp র আগের কথা ছিল বিপ্লব, এটা মানি না, মানবো না, এটা হবে না, চলবে না, এগুলো ডাস্টবিনে ছুড়ে দেবো, এই টাইপের কথা ছিল। কিন্তু এখন মিউ মিউ করছে। কারণ কি? কারণ হচ্ছে এটাই নাটক, যে জুলাই ঘোষণাপত্র এগুলো সব নাটক, নির্বাচন নির্বাচন সব নাটক। ncp তোমরা যা চাও সেটাও দেওয়া হবে, bnp ক্ষমতা দেওয়া হবে, তোমার তোমরা তো এখন ক্ষমতা আসতে জানো, যেটা চাও সেটা দেওয়া হবে। এই তো খুশি, তো ncp খুশি হয়ে এখন উপর উপর একটু বিরোধিতা শুরু করছে। তা আমার মনে হয় জুলাই ঘোষণাপত্র, পরবর্তী নির্বাচন, এগুলো সব এই পর্দার অন্তরালের হিসাব নিকাশে নাটকে চলে গেছে। ncp bnp র মধ্যে ভাগ বাটোয়ারা, নির্বাচনের ফলাফলের ভাগ বাটোয়ারা হয়ে গিয়েছে। তা jamaat এটা টের পেয়ে আন্দোলনের কথা বলছে। অতএব আগামী দিনে আরেকটা বিপ্লব করতে হবে, সেই বিপ্লব হবে ইসলামপন্থীদের নেতৃত্বে। ইসলামপন্থীরা সবাই ইউনাইটেড হন, আপনাদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে অপসারণ করার, মাইনাস করার ষড়যন্ত্র বন্দোবস্ত হয়েছে। jamaat চরমোনাইকে জেগে উঠতে হবে।